কুরআন মাজিদের ভিতরে যত ধরনের মদ আছে প্রত্যেকটা মাদ নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ আমরা অনেকে কুরআন মাজিদ পড়তে পারি, কিন্তু কোথায় কয় আলিফ টান হবে, এক আলিফ, তিন আলিফ, চার আলিফ কীভাবে টান দিব, এই টানগুলো বুঝি না। না বোঝার কারণে আমাদের কুরআন মাজিদ পড়া শুদ্ধ হয় না বা সুন্দর হয় না। তো অবশ্যই আপনাকে প্রত্যেকটা মাদের হরফ বা প্রত্যেকটা টান বুঝতে হবে। তো আজকের এই ভিডিওতে আমরা মদ সাধারণত 10 প্রকার, এই 10 প্রকার মাদ নিয়ে আমরা আলোচনা করব। তো এর আগের ভিডিওতে আপনাদেরকে আমরা মাদের হরফ শিখাইছিলাম, মানে এক আলিফ মাদ শিখাইছিলাম, সেখানে মাদের হরফগুলো আপনাদেরকে চিনাইছিলাম। যদি আপনি সেই মাদের হরফগুলো চিনান তাহলে কিন্তু মাদ সাধারণত 10টা প্রকার এটা বুঝতে পারবেন। মাদের হরফ না চিনলে কিন্তু বুঝতে পারবেন না। তো এই জন্য অবশ্যই আপনাকে আগের ভিডিও দেখতে হবে। সেই ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে নেবেন। <clears throat> মাদের প্রকারভেদ ও আহকাম। মদের প্রকারভেদ সহজ কথায় মদ সাধারণত কত প্রকার? 10 প্রকার মনে রাখবেন। দেখুন, এক আলিফ মাদ হলে 3 প্রকার, তিন আলিফ মদ হলে 2 প্রকার, আর চার আলিফ মাদ হলে 5 প্রকার। অর্থাৎ এক আলিফ টেনে পড়া যাবে এরকম মাদ হলে 3টা, তার মধ্যে মধ্যে তবাই, মধ্যে লিন এবং মধ্যে বদল, এই 3টা মাদ নামগুলো মুখস্থ করে নেবেন। তিন আলিফ মাদ 2 প্রকার, অর্থাৎ তিন আলিফ টেনে পড়া যাবে এরকম মাদ 2টা, মধ্যে আরেজি, মধ্যে মুনফাসিল। আর চার আলিফ মাদ হলে 5 প্রকার, মধ্যে লাজিম, কালমে মুসাক্কাল, এখানে মধ্যে লাজিম কালমে মুখাফফাফ, তার মধ্যে লাজিম হরফি মুসাক্কাল, মধ্যে লাজিম হরফি মুখাফফাফ এবং মধ্যে মুত্তাসিল, এই 4টা প্রকার মদ আছে। তো যাই হোক, এখন আমরা প্রত্যেকটা মাদ ইনশাআল্লাহ আস্তে আস্তে শিখব। প্রথমে আমরা এক আলিফ মাদ 3 প্রকার শিখব। মধ্যে তবাই, বিশেষ কোনো কারণ ছাড়া শুধুমাত্র মদের হরফ দ্বারা স্বাভাবিক যে মদ হয় তাকে মদের তবাই বলে। অর্থাৎ জবর পর খালি আলিফ, পেশের পর জজমালা ওয়াও, জের পর জজমালা ইয়া আসলে অথবা খারা জবর খাজ উল্টা পেশ আসলে তাকেই মধ্যে তবাই বলা হবে। সেখানে আমরা এক আলিফ পরিমাণ টেনে পড়বো। হুকুম হচ্ছে এক আলিফ টেনে পড়তে হবে। যেমন তা আলিফ জবর তা, তা ওয়াও পেশ তু, তা ইয়া জে তি। এখানে দেখুন জবর পর খালি আলিফ আসছে, পেশের পর জজমালা ওয়াও আসছে, জের পর জজমালা ইয়া আসছে। তো এরকমভাবে জবর পর খালি আলিফ, পেশের পর জজমালা ওয়াও, জের পর জজমালা ইয়া আসলে সেটাই মাদে হরফ, সেখানে এক আলিফ টান দিতে হবে। ত আলিফ জবর ত, ত ওয়াও পেশ তো, ত ইয়া জে তি, সিন আলিফ জবর সা, সিন ওয়াও পেশ সু, সিন ইয়া জের সি, সা আলিফ জবর সা, সা ওয়াও পেশ সু, সা ইয়া জের সি। তারপর صاد আলিফ জবর স, صاد ওয়াও পেশ সু, صاد ইয়া জের সি, শিন আলিফ জবর শা, শিন ওয়াও পেশ শু, শিন ইয়া জের she, calf আলিফ জবর কা, কাফ ওয়াও পেশ কু, কাফ ইয়া জের কি, কফ আলিফ জবর ক, কফ ওয়াও পেশ কু, কফ ইয়া জের কি, জিম আলিফ জবর জা, জিম ওয়াও পেশ জু, জিম ইয়া জের জি, জা আলিফ জবর জা, জা ওয়াও পেশ জু, জা ইয়া জের জি, জাল আলিফ জবর জা, জাল ওয়াও পেশ জু, জাল ইয়া জের জি, য আলিফ জবর য, য ওয়াও পেশ যু, য ইয়া জের জি, হা আলিফ জবর হা, হা ওয়াও পেশ হু, হা ইয়া জের হি। এটা হলো হা, চাপ দিয়ে বলতে হবে। হা আলিফ জবর হা, হা ওয়াও পেশ হু, হা ইয়া জের হি, বা আলিফ জবর বা, বা ওয়াও পেশ বু, বা ইয়া জের বি, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াও ওয়াও পেশ ভু, ওয়াও ইয়া জের ভুই। তো এরকমভাবে আপনারা পড়বেন। তারপরে মদত তবাই এটাকে বলা হবে যে যদি হরফ উপরে এরকম খাড়া জবর খাড়া উল্টা পেশ থাকে সেখানেও এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে, এটা মাদের হরফ, এটাকে মদের তবাই বলা হবে। যেমন তা খাড়া জবর তা, তা খাড়া জের তি, তা উল্টা পেশ তু, ত খাড়া জবর ত, ত খাড়া জের তি, ত উল্টা পেশ তু, সা খাড়া জবর সা, সা খাড়া জের সি, সা উল্টা পেশ সু, সিন খাড়া জবর সা, সিন খাড়া জের সি, সিন উল্টা পেশ সু, সদ খাড়া জবর স, সদ খাড়া জের সি, সদ উল্টা পেশ সু, শিন খাড়া জবর শা, শিন খাড়া জের শি, শিন উল্টা পেশ সু, কাফ খাড়া জবর কা, কাফ খাড়া জের কি, কাফ উল্টা পেশ কু, কফ খাড়া জবর ক, কফ খাড়া জের কি, কফ উল্টা পেশ কু, জিম খাড়া জবর জা, জিম খাড়া জের জি, জিম উল্টা পেশ জু, জাল খাড়া জবর জা, জাল খাড়া জের জি, জাল উল্টা পেশ জু, জা খাড়া জবর জা, জা খাড়া জের জি, জা উল্টা পেশ জু, জ খাড়া জবর জ, জ খাড়া জের জি, জ উল্টা পেশ জু, হামজা খাড়া জবর আ, হামজা খাড়া জের ই, হামজা উল্টা পেশ উ, আইন খাড়া জবর আ, আইন খাড়া জের ই, আইন উল্টা পেশ উ, ইয়া খাড়া জবর ইয়া, ইয়া খাড়া জের ই, ইয়া উল্টা পেশ you, wow খাড়া জবর ওয়া, ওয়াও খাড়া জের we, wow উল্টা পেশ উ। তারপরে হচ্ছে দেখুন এখানে প্র্যাকটিস দিছে যে জবর পর খালি আলিফ আসলে মাদের হরফ হবে, যেমন কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, কাফ আলিফ জবর কা, নুন আলিফ জবর না, দুটো টান হবে কানা। এটা আনা শব্দ, আনা শব্দ কোরআন মাজিদের ভিতরে চার জায়গায় টানতে হয় আর বাকি জায়গাগুলোতে টানা যায় না। আনা এটা আমরা টান দিয়ে পড়বো না। ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, লাম জবর লা, কাফ আলিফ জবর কা, লা কা, নুন জবর না, লা কানা, মিম আলিফ জবর মা, লাম জের লি, মালি, কাফ জের কি, মালিকি, হা আলিফ জবর হা, সিন জের সি, হা সি, দাল দুই জের দিন, হা সি দিন। তারপরে জের দিয়ে লাম ইয়া জের লি, ফা ইয়া জের ফি, টান দিবেন, ফা ইয়া জের ফি, হা জের হি, ফি হি, কফ ইয়া জের কি, লাম জবর লা, কিলা, হামজা জবর আ, বা ইয়া জের বি, আবি, ফা ইয়া জের ফি, কাফ মিম পেশ কুম, ফি কুম, দাল ইয়া জের দি, নুন ইয়া জের নি, দিনি। তো এরকমভাবে আপনারা পড়বেন। তারপর যখন পেশের পর ওয়াও আসবে তখন মধ্যে হরফ হবে, সেখানে একটা টান দিবেন। যেমন নুন ওয়া পেশ নু, র দুই পেশ রুন, নু রুন, জিম ওয়া পেশ জু, আইন দুই পেশ উন, জু উন, কাফ পেশ কুলাম ওয়া পেশ লু, কুলু, বা পেশ বু, ত ওয়া পেশ তু, নুন জের নি, বুতুনি, সাদ পেশ সু, দাল ওয়া পেশ দু, র জের রি, সুদুরি, সাদ ওয়াও পেশ সু, মিম ওয়া পেশ মু, সুমু, এরকম পড়তে হবে। তারপরে মধ্যে বদল 2 নম্বর মাদ, হামজার হরকতের সঙ্গে এক লিপটা নিয়ে পড়ার নাম হচ্ছে মধ্যে বদল। অর্থাৎ আলিফের উপর যখন খাড়া জবর খাড়া উল্টা পেশ থাকবে তখন ওইটাকে বলা হবে মধ্যে বদল। অথবা হামজার সঙ্গে যে মদটা আসবে, যেমন হামজা ওয়াও পেশ সু, এখানে দেখুন হামজাটার সাথে ওয়াও জসমল ওয়াও আসছে, তা এর যে হামজা ইয়াজের ই, তো এরকম হামজার সাথে যে মদ আসবে সেটাকে মধ্যে বদল বলা হবে। এখানে আমরা এক আলিফ পরিমাণ টান দেবো। যেমন হামজা খাড়া জবর আ, হামজা ওয়াও পেশ উ, হামজা ইয়া জের ই, হামজা খাড়া জবর আ, মিম জবর মা, আ মা, নুন জবর না, আমানা, হামজা খাড়া জবর আ, তা খাড়া জবর তা, আ তা, কাফ মিম পেশ কুম, আ তা কুম, হামজা ওয়াও পেশ উ, মিম জের মি, উ মি, নুন জবর না, উ মিনা, হামজা ওয়াও পেশ উ, তা জের তি, উ তি, ইয়া জবর ইয়া, উ তিয়া, হামজা ইয়া জের ই, মিম আলিফ জবর মা, ই মা, নুন দুই জবর নান, ই মানান, হামজা ইয়া জের ই, লাম খা জবর লা, ই লা, ফা জের ফি, ই লা ফি। এখন শিখব মধ্যে লিন। মধ্যে লিন হচ্ছে আমরা এর আগে ফিরত শিখছিলাম লিনের হরফ দুইটা, ওয়াও এবং ইয়া। জবর পর ওয়াও এবং জবর পর ইয়া আসলে তাকে লিনের হরফ বলা হয়। লিনের হরফ হলে আমরা তাড়াতাড়ি করে পড়ি, কিন্তু লিনের হরফের বামের হরফে যদি ওয়াকফ করি তাহলে সেক্ষেত্রে আমরা এক লিপ পরিমাণ টান দিব। যেমন এখানে আছে খ ওয়াও জবর খ, ফা দুই জের ফিন, খৌফিন, এখানে ওয়াকফ ধরলে হবে খৌফ, এরকম। নুন ওয়া জবর নাও, মিম দুই পেশ মুন, নাও মুন, ওয়াকফ ধরলে হবে নাউম। সদ ওয়াও জবর সদ, ইয়া জবর সয়, ফা জের ফি, সয়ফি, ওয়াকফ ধরলে হবে সৈফ। বাই ইয়া জবর বাই, তা জের তি, বাইতি, যদি ওয়াকফ ধরেন বাইত, কুরাইশ। অর্থাৎ খৌত আমরা এক টানতে ফাঁকে ধরবো, খৌফ, নাউম, সৈফ, বাইত, কুরাইশ, এরকমভাবে আপনারা পড়বেন। তারপর এখন আমরা শিখব তিন আলিফ মাদ দুই প্রকার, অর্থাৎ কোথায় কোথায় আমরা তিন আলিফ টান দিব। যদি মদের হরফের বামের হরফে আমরা ওয়াকফ ধরি, যেমন র জবর র, হাই ইয়া জের হি, এটা হলো মদের হরফ, তার বামের হরফে যে ওয়াকফ আসছে, তো মদের হরফের বামের হরফে যদি ওয়াকফ ধরি তাহলে সেইখানে তিন আলিফ টান দিয়ে বামের হরফটাকে সাকিন ধরতে হবে। এই বামের হরফে দুই পেশ, দুই জের, এক জবর, এক জের, এক পেশ থাকতে পারে, যাই আসুক ওইখানে আমরা যদি ওয়াকফ ধরি তাহলে এক লিপ পরিমাণ মানে ওই হরফটাকে আমরা সাকিন ধরে পড়বো, আর মাদে আমরা তিন আলিফ টান দিয়ে সেই হরফটাকে সাকিন করবো। যেমন এখানে আছে র জবর র, হাইয়া জের হি, রহিম, মিম দুই পেশ মিন, রহিমুন আছে।
যদি ওয়াকফ দেন তাহলে হিতে আমরা তিন টান দিয়ে মিমটা সাকিন করব, রহিম, এরকম। হা জবর হা কাফিয়া জের কি, মিম দুই পেশ মুন হাকিমুন, থামলে হবে হাকিম। আইন জবর আলাম ইয়া জেল্লি আলি, মিম দুই পেশ মুন আলিমুন, এখানে থামলে হবে আলিম। হাজের হিসিন আলি জবর সা হিসা বা দুই জের বিন হিসাবিন, থামলে হবে হিসাব। সাত আমরা তিন টান দিয়ে বাটাকে সাকিন করব। তা'লামুন, মিসবাহ, তুকাযযিবান, মুফলিহুন। এরকমভাবে আপনারা তিন টান দিবেন। তারপর মধ্যে মুনফাসিল, মধ্যে মুনফাসিল খুবই সহজ, যে মধ্যের হরফের উপরে যদি এই চিকন চিহ্ন আসে এবং বামে যদি লম্বা হামজাটা আসে, এই লম্বা হামজাটা অবশ্যই আসবে, তাহলে তাকে বলা হবে মধ্যে মুনফাসিল। আর মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়ে পড়তে হবে। যেমন মিম আলিফ জবর মা, হামজা গইন জবর আগ, নুন খারা জবর না, মা আগনা, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, হামজা পেশ ও মিম জের মি, র ওয়া পেশ রু, ওয়া মা উমিরু, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আলাম খারা জবর লা, হামজা খারা জবর আলাম জের লি, ওয়া আলা আলি, এলাতে আমরা এ মা তিন টান দিব। ফাইয়া যে ফিজের পর মানে ইয়া, এটা মধ্য হরফ, মধ্য হরফ উপর চিকন চিহ্ন বামে লম্বা হামজা আসছে, এটার মধ্যে মুনফাসিল, এইখানেও তিন টান দিতে হবে। ফাইয়া জের ফি, হামজা হা জবর আহ, সিন জবর সা নুন জের নি, ফি আহসানি, ওয়ালা আনতুম কু আনফুসাকুম ইন্না আ'তাইনা ওয়া মা উনজিলা। তো এরকমভাবে পড়তে হবে। তারপরে চার আলিফ মাদ হলো পাঁচটা। প্রথম মাদ হলো মধ্যে মুত্তাসিল। মধ্যে মুত্তাসিল হলে যদি মধ্যে হরফের উপরে মোটা চিহ্ন আসে আর বামে এ গোল হামজা আসবে। এখানে দেখুন মধ্যে হরফের উপরে চিকন চিহ্ন বামে লম্বা হামজা আসছে, এটা মধ্যে মুনফাসিল, এখানে তিন আলিফ টান হয়েছে। আর মধ্যে মুত্তাসিল হলে মধ্যে হরফের উপর মোটা চিহ্ন আসবে, বামে আসবে এই হামজাটা, তাহলে এটা মধ্যে মুত্তাসিল হবে। মধ্যে মুত্তাসিল আবার চার টানতে হবে। যেমন যা আ শা আ সু ইন জি আ সি আ ইন, এরকমভাবে পড়বেন। তারপর মধ্যে লাজিম কালমি মুসাক্কাল খুবই গুরুত্বপূর্ণ একটা মাদ, এখানে আমরা বেশি ভুল করি। দেখুন, যদি মাদের হরফ উপর মোটা চিহ্ন বামে যদি তাসদিদ হরফ আসে তাহলে সেই মাদের চালিফ টান দিয়ে বাকে ধরতে হবে। যেমন এখানে হবে দাল বা জবর দাব, বা জবর বা তা দুই জের তিন, দা বা তিন। তাহলে এখানে কাজ আমরা চার টান দিয়ে ফাঁকে ধরবো, কাফাতান দাল্লান লাদাল্লুনা সাখাতুন। তো এরকম যখনই আপনি মধ্যর হরফের উপরে মোটা চিহ্নটা পাবেন, বামে তাসদিদ হরফ আসবে, তাহলে সেই মাদের চার টান দিয়ে তারপর তাসদিদ হরফকে ধরতে হবে। তারপরে মাদ্রাল মধ্যে লাজিম কালমি মুখাফফাফ, এটা খুবই সহজ, একটাই মাদ, এটা একটাই উদাহরণ কোরআন মাজিদের ভিতরে পাবেন। হামজা খাড়া লাম জবর আল, অর্থাৎ এখানে আতে চার টান দিয়ে লামটাকে ধরবেন, আল আনা, এরকম ভাবে। তো এটা কিন্তু কোরআন মাজিদের ভিতরে অনেক জায়গায় পাবেন, শুধু একটাই উদাহরণ আছে। তার মধ্যে লাজিম হরফে মুসাক্কালটা হচ্ছে যদি হরফের উপরে, এটা হলো হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ থাকবে, তো সেই হরফটার মধ্যে চার টান দিতে হবে এবং তাসদিদ থাকলে তাসদিদ হলো হরফ মিমটাকে ধরতে হবে, গুণনা করতে হবে। এরকম আলিফ, আলিফ টান দিতে যাবে না, লামে চার টান দিতে হবে, লামের চার আলিফ টান দিবেন, আলিফ লাম মিম, আলিফ লাম মিম রা তাসিন মিম, আলিফ লাম মিম সাদ। তো এরকম টানতে হবে। তারপর মধ্যে লাজিম হরফ মুখাফফ হচ্ছে মদের হরফ উপরে শুধু মোটা চিহ্ন আসবে, বামে তাসদিদ থাকবে না, তাহলে সেই হরফও কিন্তু চার টান দিতে হবে। আর যেখানে খাড়া জবর সেখানে এক টান দিতে হবে। যেমন ইয়াসিন সাদ তাসিন হামিম, এরকম পড়তে হবে। তারপর সর্বশেষ আরেকটা মাদ আছে, সেটা হচ্ছে মধ্যে আওয়াজ। এটা আলাদাভাবে শিখতেছি আমরা, এর কারণে সেটা মদ 10 প্রকারের মধ্যে না, এটা আলাদা একটা মাদ। মধ্যে আওয়াজটা হচ্ছে যদি ওয়াকফের অবস্থায় তানবিনে দুটো জবর থাকে এরকমভাবে আয়াতের শেষে, তাহলে এই যে এটা ধরেন ওয়াকফ, এই যে ওয়াকফের অবস্থায় তানবিনে দুইটা জবর থাকলে সেখানে আমরা একটা জবর বাদ দিয়ে আরেকটা স্থানে রেখে এক আলিফ টেনে পড়বো। যেমন এখানে আছে আইন লাম জের ইল, মিম দুই জবর মানে ইলমান, যদি ওয়াকফ ধরে পড়ুন তাহলে হবে ইলমা। বার দান আছে, ওয়াকফ ধরলে হবে বার দা, নাশতন নাশত, হুদান হুদা, হিস হাজের হিস সিন আলিফ জবর সা, হিসা বা দুই জবর বান, হিসাবান আছে, ওয়াকফ ধরলে হবে হিসাবা, কাসীরা, সাদিদা, কুরবানা, মুস্তাকিমা, কাইদা, এরকম পড়বেন। আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা প্রত্যেকটা মাদ বুঝতে পারছেন। তো এই মাদগুলো কুরআন মাজিদের ভিতরে পাবেন, এর বাইরে আর কোনো মাদ নাই। তো অবশ্যই আপনার ইনশাআল্লাহ টানগুলো ঠিকমতো আদায় করে কুরআন মাজিদ পড়বেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন আর আমাদের ভিডিও সবার কাছে শেয়ার করে দিবেন। আর যদি আপনারা এই কায়দাটা নিতে চান তাহলে দেখুন এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা নাম্বার দিচ্ছি, সেই নাম্বার যোগাযোগ করে আপনার এই কায়দাটা সংগ্রহ করে নিতে পারেন।